তোমাদের সবার জন্য দারুণ খুশির খবর, এখন বর্তমানে ssc বোর্ডের তরফ থেকে delhi police constable পোস্টের জন্য অফিসিয়াল ফুল নোটিফিকেশান প্রকাশ করা হয়েছে, যেখানে তোমরা আবেদন করলে কেন্দ্র সরকারের আন্ডারে তোমাদের চাকরিটা হবে। এবার এখানে যে অফিসিয়াল নোটিফিকেশান আউট করা হয়েছে, এখানে কিন্তু অনলাইন আবেদন প্রক্রিয়াটা গতকাল অর্থাৎ 22শে সেপ্টেম্বর থেকে স্টার্ট হয়ে গেছে। তোমরা অনলাইন আবেদন করতে পারবে 21/10/2025 তারিখ পর্যন্ত। এবার এই যে দিল্লি পুলিশের constable পোস্টের জন্য এখানে ভ্যাকেন্সিটা আউট হয়েছে, এখানে সম্মোট মিলে মোট এখানে শূন্যপদ সংখ্যা রয়েছে 7565টি, যার জন্য তোমরা অল ওভার ইন্ডিয়া থেকে ছেলে এবং মেয়েরা উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা এখানে অনলাইন আবেদন করতে পারবে। তার জন্য আজকের এই ভিডিওটি তোমাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমাদের এই ভ্যাকেন্সির জন্য অনলাইনে স্টেপ বাই স্টেপ আবেদন করতে হবে। তাই তোমরা যারা এই ssc তরফ থেকে delhi police constable পোস্টের জন্য অনলাইন আবেদন করতে চাও, ভিডিওটি তোমরা না টেনে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখে নাও। ওকে, তো বন্ধুরা, দিল্লি পুলিশের constable পোস্টে অনলাইন আবেদন করার জন্য সবার প্রথম তোমাদের ssc র অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে, অর্থাৎ ssc.government.in। এখানে আসার পর তোমরা কি করবে, ডান দিকে রয়েছে লগ ইন অথবা রেজিস্টার, এই অপশানে ক্লিক করবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের হয় লগ ইন করতে হবে, আর তোমরা যারা একদম নতুন তোমাদের নিচের দিকে এসে এখানে কিন্তু তোমাদের রেজিস্টার নাও অপশানে ক্লিক করতে হবে। ওকে, এবার তোমরা যারা এর আগে SSC MTS, SSC CHSL, CGL পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করেছিলে, তোমাদের কিন্তু আর রেজিস্টার করতে হবে না, তোমাদের লগ ইন করে অ্যাপ্লিকেশনটা করতে হবে। ওকে, এবার তোমরা যারা ssc র অফিসিয়াল ওয়েবসাইটে একদম নতুন, তোমরা যারা এর আগে কোনো জব ভ্যাকেন্সিতে আবেদন করনি, তোমরা কিভাবে ssc ওটিআর করবে, অর্থাৎ তোমরা কিভাবে ssc তে এখানে এসে তোমরা স্টেপ বাই স্টেপ রেজিস্ট্রেশন করবে, এই টপিকে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, তোমরা না দেখে থাকলে নিচের লিঙ্ক থেকে দেখতে পারো। তো এখন তোমরা যারা এর আগে অন্য কোনো জব ভ্যাকেন্সিতে আবেদন করেছিলে, তোমরা লগ ইন করে অ্যাপ্লিকেশন করতে চাও, তোমাদের দেখিয়ে দিয়েছি কীভাবে তোমাদের লগ ইন করে স্টেপ বাই স্টেপ এই দিল্লি পুলিশের constable পোস্টে অনলাইন আবেদনটা করতে হবে। ওকে, তো লগ ইন করার জন্য কী করতে হবে, লগ ইন করার জন্য এখানে বলা হচ্ছে প্রথম ইউজার নেম, অর্থাৎ তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা এই ঘরটায় ইনপুট করবে, তারপরে ঘরটায় তোমাদের এখানে পাসওয়ার্ড ইনপুট করতে হবে। ওকে, নিচে আসার পর ক্যাপচা কোডটা ফিল করে এখানে নিচে আসার পর লগ ইন অপশানে ক্লিক করবে। এবার লগ ইন অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু ড্যাশবোর্ডটা এইভাবে খুলে যাবে। তোমরা কি করবে, নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছ এখানে তোমাদের লাইভ এক্সামিনেশান, এখানে কিন্তু শো করছে constable executive male and female in Delhi police examination 2025। এবার অ্যাপ্লিকেশান করার জন্য কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছ ডান দিকে রয়েছে অ্যাপ্লাই অপশান, এই অ্যাপ্লাই অপশানে ক্লিক করতে হবে। এবার অ্যাপ্লাই অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু তোমাদের ইনস্ট্রাকশান খুলে যাবে, যেখানে তোমরা নিচের দিকে আসবে।
নিচের দিকে আসার পর ফিল ফর্ম অপশানে ক্লিক করতে হবে। এবার ফিল ফর্ম অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা খুলে যাবে, যেখানে কিন্তু তোমাদের বলা হচ্ছে প্রথমেই যে information in column serial number 1 থেকে 18 will be fill automatically from your one time registration data which is not editable। অর্থাৎ এখানে তোমরা যারা ওটিআর করেছো এর আগে, তোমরা লগ ইন করে অ্যাপ্লিকেশান করছো, তোমাদের কিন্তু অলরেডি 1 থেকে 8 নম্বর পর্যন্ত তোমাদের কিন্তু সমস্ত ঘরগুলো অটোমেটিকলি ফিল আপ হয়ে গেছে। ওকে, তোমরা যারা আগে ওটিআর করার সময় ডাটাগুলো দিয়েছিলে এগুলো কিন্তু এডিট করা যাবে না। ওকে, তোমরা শুধুমাত্র কি করবে, নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছ রয়েছে নেক্সট, এই নেক্সট অপশানে ক্লিক করবে। এবার নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে তোমাদের শো করবে যে পার্সোনাল ডিটেলস সেভ সাকসেসফুলি, এখানে তোমরা ওকে অপশানে ক্লিক করবে। ওকে অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এবার তোমাদের এডুকেশনের ইনফরমেশান দিতে হবে। যেমন 19 নম্বর পয়েন্টে বলা হচ্ছে প্রথম যে হাইয়েস্ট এডুকেশনাল কোয়ালিফিকেশান তোমার কি রয়েছে, এটা তোমাদের এটা অ্যাড করতে হবে। এখানে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কি রয়েছে, এখানে রয়েছে higher secondary 10+2, diploma, graduation, post graduation, PhD। Okay, এবার তোমার যে হাইয়েস্ট এডুকেশন কোয়ালিফিকেশান রয়েছে তোমরা ওইটা অ্যাড করবে। আমার যেহেতু হাইয়েস্ট কোয়ালিফিকেশান গ্রাজুয়েশন, আমি কিন্তু এখানে গ্রাজুয়েশনটা অ্যাড করছি। তোমরা এখানে উচ্চ মাধ্যমিক পর্যন্ত অ্যাড করলে হবে। ওকে, এখানে কিন্তু যেহেতু তোমাদের উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদনটা নেওয়া হচ্ছে। ওকে, তো আমি কিন্তু এখানে গ্রাজুয়েশন ডিগ্রিটা অ্যাড করলাম। নিচে বলা হচ্ছে এসেনশিয়াল কোয়ালিফিকেশন, এখানে তোমরা নিচে details of qualification, education qualification এখানে কিন্তু ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে সমস্ত কোয়ালিফিকেশানগুলো এসেনশিয়াল কোয়ালিফিকেশান বেরিয়ে আসবে। তো এখানে দেখতে পাচ্ছ নিচে রয়েছে এখানে 11, এখানে কিন্তু নিচে রয়েছে 12 স্ট্যান্ডার্ড, অর্থাৎ সিম্পলি তোমরা উচ্চ মাধ্যমিক পাস করলে এখানে আবেদন করতে পারবে। তাই এখানে কিন্তু আমি দ্বিতীয় নম্বর 12 স্ট্যান্ডার্ড কিন্তু এখানে এটা সিলেকশন করলাম। ওকে, নিচে আসবে বলা হচ্ছে EQ status, অর্থাৎ এডুকেশন কোয়ালিফিকেশনের স্ট্যাটাস কি রয়েছে, এখানে তোমাদের কিন্তু অবশ্যই পাস অপশানে ক্লিক করতে হবে। ওকে, আর তোমরা যারা অ্যাপিয়ারিং, তোমরা কিন্তু অ্যাপিয়ারিং চুজ করতে পারো। তারপরে বলা হচ্ছে পাসিং ইয়ার, অর্থাৎ তুমি উচ্চ মাধ্যমিকটা কত সালে পাস করেছো এখানে কিন্তু তোমাদের ওই সালটা চুজ করতে হবে। তারপর নিচের দিকে আসবে যেখানে বলা হচ্ছে স্টেট, অর্থাৎ তুমি কোন স্টেটের আন্ডারে উচ্চ মাধ্যমিক পাস করেছো এখানে কিন্তু তোমাদের ওই স্টেটটা এখানে সিলেকশন করতে হবে। আমি কিন্তু এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেকশন করলাম। ওকে, এবার নিচে বলা হচ্ছে নেম অফ the board, যেখানে তোমাদের বোর্ডের নামটা চুজ করতে হবে, তুমি কোন বোর্ড থেকে এখানে উচ্চ মাধ্যমিকটা পাস করেছো। ওকে, এখানে কিন্তু বোর্ডের নামটা চুজ করবে। বোর্ডের নামটা দেওয়ার পর নিচের দিকে আসবে বলা হচ্ছে 20-র 5-এর দাগে রোল নাম্বার, অর্থাৎ তোমাদের উচ্চ মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ড রয়েছে ওখানে যে রোল নাম্বার রয়েছে রোল নাম্বারটা একসঙ্গে এই ঘরটায় ইনপুট করবে। তারপরে বলা হচ্ছে পার্সেন্টেজ, কত পার্সেন্টেজ নাম্বার পেয়ে উচ্চ মাধ্যমিক পাস করেছো এখানে কিন্তু তোমাদের ওই নাম্বার পার্সেন্টেজটা বসিয়ে দিতে হবে। তারপর নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর সেভ এন্ড নেক্সট অপশানে ক্লিক করবে। সেভ এন্ড নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এবার তোমাদের বেরোবে অ্যাডিশনাল ইনফরমেশন 1, যেখানে 21 নম্বর পয়েন্টে বলা হচ্ছে do you possess OBC category certificate notify in the central list or by the government of NCT of Delhi, অর্থাৎ এখানে বলা হচ্ছে তোমার যদি ওবিসি সার্টিফিকেটটা সেন্ট্রাল লিস্টে থেকে থাকে কিংবা দিল্লির গভর্নমেন্টের এনসিটি আন্ডারে থেকে থাকে, এখানে কিন্তু ইয়েস করবে, আর না হলে তোমরা কি করবে, নো অপশানে ক্লিক করবে। তারপর বলা হচ্ছে whether you an ex serviceman, তুমি যদি এক্স সার্ভিসম্যান হয়ে থাকো ইয়েস করবে, না হলে নো অপশানে ক্লিক করবে। তারপরে বলা হচ্ছে whether eligible for special quota as ex serviceman for Delhi police, Delhi পুলিশের তোমরা যদি এক্স সার্ভিসম্যান হয়ে থাকো এখানে ইয়েস করবে, আর সবাই নো অপশানে ক্লিক করবে। তারপর বলা হচ্ছে are you departmental candidate, অর্থাৎ তুমি যদি ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট হয়ে থাকো দিল্লি পুলিশের, তোমরা কিন্তু ইয়েস করবে, নাহলে সবাই নো অপশানে ক্লিক করবে। তারপর তোমাদের ভেরিফাই করতে হবে, এখানে কিন্তু তোমরা নো অপশানে ক্লিক করে দেবে। তারপর তোমাদের বলা আছে 26 নম্বর পয়েন্টে হোয়েদার সন অথবা ডটার অফ সার্ভিং রিটায়ার অথবা ডিসিজড পার্সোনাল অথবা multitasking staff of Delhi police, Delhi পুলিশের মাল্টিটাস্কিং স্টাফ কিংবা রিটায়ার অথবা ডিসিজড অর্থাৎ মৃত যদি হয়ে থাকে কোনো পার্সোনাল, তার যদি তুমি এখানে ছেলে অথবা মেয়ে হয়ে থাকো অবশ্যই এখানে ইয়েস করবে, আর না হলে সবাই কি করবে, নো অপশানে ক্লিক করে দেবে। ওকে, এখানে নো অপশানে ক্লিক করে দেবে। নো অপশানে ক্লিক করার পর নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর বলা হচ্ছে have you represented a state at the national level অথবা country at the international level in sports, অর্থাৎ তোমরা যদি কোনো স্পোর্টসে স্টেট কিংবা এখানে কান্ট্রিকে ন্যাশনাল কিংবা ইন্টারন্যাশনাল লেভেলে রিপ্রেজেন্ট করে থাকো এখানে ইয়েস করবে, আর নাহলে সবাই নো অপশানে ক্লিক করবে। তারপর তোমাদের বলা হচ্ছে কি, তারপর তোমাদের বলা হচ্ছে ওয়েদার সিকিং এজ রিল্যাক্সেশন, অর্থাৎ তুমি যদি বয়সের ছাড় চাও এখানে ইয়েস করবে, আর না হলে নো অপশানে ক্লিক করবে। এবার তোমরা যারা এখানে দিল্লি গভর্নমেন্টের আন্ডারে তোমাদের ওবি সার্টিফিকেট রয়েছে কিংবা সেন্ট্রাল লিস্টের আওতায় তোমাদের সার্টিফিকেটগুলো রয়েছে, তোমরা ইয়েস করবে। ইয়েস করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু অবশ্যই কোডটা দিতে হবে। তুমি যদি ওবিসি থেকে আবেদন করছো এখানে কিন্তু ওবিসি এখানে বেরোবে, এখানে কিন্তু ওবিসি চুজ করবে। ওকে, এভাবে তোমাদের সিলেকশন করতে হবে। সিলেকশন করার পর নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর এখানে সেভ এন্ড নেক্সট অপশানে ক্লিক করবে। এবার সেভ এন্ড নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে তোমাদের বেরোবে অ্যাডিশনাল ইনফরমেশান 2, যার মধ্যে প্রথম রয়েছে 29 নম্বর পয়েন্টে প্রেফারেন্স অফ এক্সামিনেশান সেন্টার, যেখানে তোমাদের তিনটি প্রেফারেন্স দিতে হবে এক্সামিনেশান সেন্টারগুলো তুমি কোথায় চাও। এখানে ক্লিক করবে প্রথমটায়। প্রথমটায় ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু তোমাদের রিজন অনুযায়ী কিন্তু এখানে সেন্টারগুলোর নাম বেরিয়ে এসছে। এবার আমাদের কি করতে হবে, আমাদের কিন্তু ইস্টার্ন রিজন থেকে আবেদন করতে হবে, কারণ আমাদের রিজনটা হচ্ছে ইস্টার্ন রিজন। ওকে, অর্থাৎ ইআর রিজন। এখানে ইআর রিজনের মধ্যে কী কী রয়েছে, এখানে রয়েছে আসানসোল, তার সঙ্গে সঙ্গে নিচের দিকে আসবে দেখতে পাচ্ছ রয়েছে এখানে বর্ধমান, তারপর নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর রয়েছে এখানে আমাদের ইস্টার্ন রিজনের তরফ থেকে দুর্গাপুর রয়েছে, কল্যাণী রয়েছে এবং কলকাতা রয়েছে। ওকে, এবং তার সঙ্গে সঙ্গে এখানে শিলিগুড়িও রয়েছে। তো এই কটায় কিন্তু এক্সামিনেশান সেন্টারগুলোর মধ্যে তোমার বাড়ির কাছাকাছি যে সেন্টারটা হবে ওইটা তোমরা প্রথম চুজ করবে। আমি কিন্তু এখানে কলকাতা স্ল্যাশ হাওড়া যে দেওয়া রয়েছে 4410, এটা কিন্তু আমি প্রথম সিলেকশান করলাম। এবার নিচে কিন্তু আমাকে এইভাবে আরও দুটি প্রেফারেন্স দিতে হবে। দেওয়ার পর নিচে দিকে আসবে, বলা আছে তুমি কি এনসিসি হোল্ডার, অর্থাৎ তোমার যদি এনসিসি সার্টিফিকেট থেকে থাকে এখানে ইয়েস করবে, আর না হলে সবাই নো অপশানে ক্লিক করে দেবে। তারপর নিচের দিকে আসবে, বলা হচ্ছে এখানে ভেরিফাই করতে, এখানে নো অপশানে ক্লিক করে দেবে। তারপর নিচের দিকে আসবে do you possess degree অথবা post graduate diploma award by Rashtriya Raksha university, অর্থাৎ তোমার যদি কোনো ডিগ্রি পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা থেকে থাকে যেটা হচ্ছে রাষ্ট্রীয় রক্ষা ইউনিভার্সিটির তরফ থেকে যদি থেকে থাকে ইয়েস করবে, আর না হলে সবাই নো অপশানে ক্লিক করে দেবে। তারপর নিচের দিকে আসার পর সেভ নেক্সট অপশানে ক্লিক করবে। এবার সেভ নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই ফর্মের সব থেকে যেটা গুরুত্বপূর্ণ পার্ট, এখানে ছবি এবং সিগনেচার এখানে কিন্তু তোমাদের আপলোড করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের ফেস অথেন্টিকেশান করতে হবে। এবার তোমরা যারা মোবাইল থেকে করছো তোমাদের কিন্তু অবশ্যই মোবাইল অ্যাপ থেকে করতে হবে এই কাজটা, আর তোমরা যারা ডেস্কটপ কিংবা কম্পিউটার কিংবা ল্যাপটপ থেকে করছো তোমরা কিন্তু অবশ্যই এখানে ওয়েব ক্যামেরা ইউজ করে তোমরা কিন্তু এই কাজগুলো করতে পারবে। ওকে, তো এখানে তোমাদের যেহেতু মোবাইল থেকে এখানে ফর্মটা ফিল আপ দেখাচ্ছি, তোমাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। মাই SSC অ্যাপটা, ওই অ্যাপটা ইনস্টল করার পর তোমরা কীভাবে ওই অ্যাপ থেকে এই ছবি এবং সিগনেচার তোমরা আপলোড করতে পারবে। ওকে, এবার মোবাইল অ্যাপ থেকে তোমাদের এখানে ফটো এবং সিগনেচার আপলোড করার জন্য এবং ফেস অথেন্টিকেশান করার জন্য তোমাদের কিন্তু সবার ফোনে এই যে SSC র যে অ্যাপ্লিকেশান রয়েছে অর্থাৎ মাই SSC অ্যাপ্লিকেশান, এই অ্যাপটা কিন্তু তোমাদের ইনস্টল করা থাকতে হবে। ওকে, এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু একটা অ্যাপ ইনস্টল করতে হবে যেটা হচ্ছে আধার ফেস আরডি। এটা তোমাদের ইনস্টল করা থাকতেই হবে, কারণ এটা করলে তোমাদের কিন্তু অবশ্যই ফেস অথেন্টিকেশনটা হবে। ওকে, তো এই দুটো অ্যাপ তোমাদের থাকতে হবে, তবে গিয়ে তোমরা কিন্তু এখানে ফেস অথেন্টিকেশান সহ এখানে তোমরা ফটোগ্রাফ এবং সিগনেচার তোমরা আপলোড করতে পারবে মোবাইল থেকে। ওকে, এবার তোমাদের স্টেপ বাই স্টেপ দেখেছি কীভাবে তোমাদের এখানে সমস্ত কিছু কাজগুলো করতে হবে। এবার মাই SSC অ্যাপটা যখন তোমরা এখানে ওপেন করবে তোমাদের কিন্তু ইন্টারফেসটা এভাবে শো হবে। এখানে তোমাদের কি করতে হবে, সবার প্রথম তোমাদের লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য উপরে দেখতে পাচ্ছ লগ ইন অথবা রেজিস্টার অপশন দেওয়া রয়েছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের ইউজার নেমের জায়গায় তোমাদের দিতে হবে রেজিস্ট্রেশন নাম্বারটা এবং তার নিচে পাসওয়ার্ড দিয়ে নিচে ক্যাপচা কোডটা ফিল করে এখানে লগ ইন অপশানে ক্লিক করবে। এবার লগ ইন অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু লগ ইন হয়ে যাবে। এবার তোমরা কি করবে, নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর হোমের পরে যে দেওয়া রয়েছে ড্যাশবোর্ড, এই ড্যাশবোর্ড অপশানে ক্লিক করবে। ড্যাশবোর্ড অপশানে ক্লিক করার পর দেখতে পাচ্ছ এখানে তোমাদের উপরে দেওয়া রয়েছে লাইভ এক্সামিনেশন এবং ঠিক তারপর রয়েছে মাই অ্যাপ্লিকেশান। এই মাই অ্যাপ্লিকেশান অপশানে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পাবে এখানে তোমরা যে দিল্লি পুলিশের constable পোস্টে অনলাইন আবেদনটা করছিলে, এখানে কিন্তু দেখতে পাবো তোমাদের কিন্তু কন্টিনিউ অপশানে ক্লিক করতে হবে। কন্টিনিউ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে নেক্সট এখানে পেজটা খুলে যাবে, যেখানে কিন্তু তোমাদের সেভ এন্ড নেক্সট অপশানে ক্লিক করতে হবে। ওকে, এবং তারপরে ওকে অপশানে ক্লিক করতে হবে এবং তারপর নিচে আসার পর সেভ এন্ড নেক্সট অপশানে ক্লিক করতে হবে এবং তারপরে আবার তোমরা ওকে অপশানে ক্লিক করবে, আবার তোমরা নিচে আসার পর সেভ এন্ড নেক্সট অপশানে ক্লিক করবে। মানে যতক্ষণ না পর্যন্ত আধার ফেস অথেন্টিকেশন অপশানটা বেরোচ্ছে তোমরা কিন্তু সেভ এন্ড নেক্সট করে থাকবে। ওকে, এখানে নিচের দিকে আসার পর আবার তোমরা পুনরায় সেভ এন্ড নেক্সট অপশানে ক্লিক করবে। এবার সেভ এন্ড নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে বেরিয়ে আসবে আধার অথেন্টিকেশান, ফেস অথেন্টিকেশান। এখানে কিন্তু তোমাদের বর্তমানে পেন্ডিং দেখাচ্ছে। এখানে তোমাদের কি করতে হবে, ফেস অথেন্টিকেশান করার জন্য I consent to the use my Aadhaar data, এখানে তোমরা চেকমার্ক করবে। চেকমার্ক করার পর আধার ফেস অথেন্টিকেশান এখানে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে লোডিং হবে এবং তার সঙ্গে সঙ্গে একটা তোমাদের সার্কেল দেওয়া হবে। এই যে লাল কালার দেখাচ্ছে, এখানে কিন্তু তোমাদের এই সার্কেলের মধ্যে তোমাদের মুখটাকে আনতে হবে, তাহলে তোমাদের কিন্তু গ্রিন কালার দেখাবে এবং তারপর তোমাদের কিন্তু অবশ্যই গ্রিন কালার দেখানো তোমাদের কিন্তু ছবিটা এখানে ক্যাপচার করতে হবে। ক্যাপচার করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে ছবিটা তোমাদের ক্যাপচার হয়ে যাওয়ার পর তোমাদের কিন্তু ফেস অথেন্টিকেশনটা অটোমেটিকলি এখানে সাকসেসফুল দেখিয়ে দেবে। ওকে, এবার যখনই তোমরা এখানে সেভ এন্ড নেক্সট অপশানে ক্লিক করবে তোমাদের দেখিয়ে দেবে ফেস আইডি ভেরিফিকেশান সাকসেস। এখানে তোমরা ওকে অপশানে ক্লিক করবে। ওকে অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে তোমাদের কিন্তু নেক্সট এখানে পেজটা বেরিয়ে আসবে আপলোড ডকুমেন্টের পার্টটা, যেখানে তোমাদের লাইভ তোমাদের ফটো ক্যাপচার করতে হবে। তার জন্য কিন্তু তোমরা কী করবে, নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছ রয়েছে ক্যাপচার লাইভ ফটো, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু লাইভ একটা ফটো তোমাদের ক্যাপচার করতে হবে। এবার এখানে কিন্তু এই যে সার্কেল দেওয়া রয়েছে, এই সার্কেলের মধ্যে তোমাদের মুখটাকে আনতে হবে এবং এই মুখটাকে সার্কেলের মধ্যে আনার পর তোমরা কিন্তু অবশ্যই এখানে এই যে ক্যাপচার অপশান দেওয়া রয়েছে, এই ক্যাপচার অপশানে ক্লিক করবে। ক্যাপচার অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে ছবিটা কিন্তু অটোমেটিকলি এখানে তোমাদের ক্যাপচার হয়ে যাবে। ওকে, ক্যাপচার হয়ে যাওয়ার পর নিচের দিকে আসবে, যেখানে তোমাদের সিগনেচার আপলোড করতে হবে 10 থেকে 20 কেবির মধ্যে। এখানে কিন্তু অবশ্যই তোমাদের 10 থেকে 20 কেবির মধ্যে একটা সিগনেচার তোমাদের আপলোড করতে হবে, যার তোমাদের ডাইমেনশান দেওয়া রয়েছে কি, ডাইমেনশান দেওয়া রয়েছে 6 সেমি তোমাদের কিন্তু উইথ থাকতে হবে এবং তোমাদের 2 সেমি তোমাদের হাইটটা থাকতে হবে। এবার তোমরা জানো যে আমাদের যে অফিসিয়াল অ্যাপ রয়েছে অর্থাৎ ফর্মমেড অ্যাপ্লিকেশান, ওখান থেকে তোমরা কিন্তু এই কাজগুলো ইজিলি করতে পারবে। তার জন্য তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের ফর্মমেড অ্যাপ্লিকেশানটা ইনস্টল করোনি, তোমরা কিন্তু নিচের লিঙ্ক থেকে করতে পারো। ওকে, এবার এখানে কিন্তু তোমাদের কিন্তু সমস্ত কিছু ফটো এবং সিগনেচার আপলোড হয়ে যাওয়ার পর তোমরা নিচে আসার পর সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করবে। এবার সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের দেখাবে আপলোড ডকুমেন্ট সেভ সাকসেসফুলি। এখানে তোমরা ওকে অপশানে ক্লিক করবে। ওকে অপশানে ক্লিক করার পর এখানে তোমাদের কিন্তু প্রিভিউ পেজটা ওপেন হয়ে যাবে, যেখানে কিন্তু তোমরা সমস্ত কিছু ইনফরমেশন তোমরা দেখতে পাবে। এখানে কিন্তু তোমরা নিচের দিকে আসবে।
নিচের দিকে আসার পর তোমরা কিন্তু এখানে সমস্ত কিছু মিলে নেওয়ার পর তোমরা নিচের দিকে আসার পর সেভ এন্ড নেক্সট অপশানে ক্লিক করবে। তোমাদের পরবর্তী স্টেপগুলো তোমাদের ব্রাউজার থেকে দেখাচ্ছি, তোমরা দেখে নাও। এবার যখন তোমরা মোবাইল অ্যাপ থেকে তোমরা ফটোগ্রাফ এবং সিগনেচার এবং তার সঙ্গে সঙ্গে ফেস অথেন্টিকেশনটা করে তোমরা সেভ এন্ড নেক্সট অপশানে ক্লিক করে তোমরা কিন্তু প্রিভিউ চেক করতে পারবে এবং ওখান থেকে কেটে দেওয়ার পর যখন তোমরা এখানে এসে লগ ইন করবে তোমরা কিন্তু এখানে সেভ এন্ড নেক্সট অপশানে ক্লিক করে যাবে, এখানে কিন্তু অটোমেটিকলি তোমাদের কিন্তু সমস্ত কিছু পার্টগুলো এখানে কমপ্লিট দেখাবে। ওকে, এবার এখানে দেখতে পাচ্ছ তোমাদের এখানে নেক্সট ওপেন হয়ে গেছে ডিক্লারেশন, যেখানে কিন্তু অবশ্যই তোমরা I agree অপশানে চেকমার্ক করবে। চেকমার্ক করার পর এখানে ক্যাপচা কোডটা ফিল করে সাবমিট অপশানে ক্লিক করবে। এবার সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের দেখাবে ফর্ম রিসিভড সাকসেসফুললি এবং এখানে কিন্তু তোমাদের পেমেন্টটা করতে হবে। পেমেন্টটা করার জন্য কি করবে, পেমেন্টটা করার জন্য নিচের দিকে আসার পর মেক পেমেন্ট অপশানে ক্লিক করবে। এবার মেক পেমেন্ট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নিচের দিকে আসবে, এখানে তোমাদের অ্যামাউন্ট দেখাবে 100 টাকা। নিচের দিকে আসার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ রয়েছে পেমেন্ট গেটওয়ে, যে কোনো একটা গেটওয়ে তোমরা সিলেকশন করার পর তোমরা কিন্তু এখানে পেমেন্টটা করতে পারো। ওকে, এবার এই যে পেমেন্টটা করার পর অ্যাপ্লিকেশন ফর্মের যে ফাইনাল প্রিন্ট আউটটা ওইটা তোমরা বের করে রাখবে, পরবর্তীকালে কাজে লাগবে। তো আশা করি তোমাদের সমস্ত কিছু বোঝাতে পারলাম। এখন যে বর্তমানে SSC তরফ থেকে দিল্লি পুলিশের constable পোস্টের জন্য অনলাইন আবেদন চলছে, কিভাবে তোমরা অনলাইনে স্টেপ বাই স্টেপ আবেদন করবে, কিভাবে তোমরা ফটো ও সিগনেচার তোমরা আপলোড করবে, কিভাবে তোমরা ফেস অথেন্টিকেশান করবে এবং তার সঙ্গে সঙ্গে অন্যান্য যাবতীয় তথ্য। তোমাদের যদি ফর্ম ফিল আপ করতে গিয়ে কোনো ধরনের কিছু সমস্যা হয় নিচে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। তাছাড়া আজকের এই ভিডিওটির আপডেট তোমাদের ভালো লেগে থাকলে একটি লাইক করবে এবং বন্ধুদের অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে।